আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সূরাতু আল হাশরের মধ্যে এমন কিছু আয়াত রয়েছে যে তিন আয়াতের ফজিলত আমরা সবাই জানি, তবে সম্পূর্ণ সূরা হাশরের মধ্যে আল্লাহ পাক কি অলৌকিক ক্ষমতা দিয়েছেন তা হয়তো বা আমরা অনেকেই জানি না। সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদের সবাইকে সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এটা এবার আমরা নিচ্ছি না। Zubayer Bin Emam নামে, হুমায়ুন হাবিব নামে, জাকারিয়া নামে, আরো হাজারো নামে বিভিন্ন আইডি মানুষ ক্রিয়েট করতেছে, এই জন্য সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। যাই হোক সম্মানিত ভাই ও বন্ধুরা, সূরাতু আল হাশরের মধ্যে এসেছে, হাদিস শরীফ থেকে আমি সরাসরি শোনাচ্ছি। হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি প্রভাতে মানে সকালবেলা আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সূরা হাশরের শেষ তিন আয়াত, এই যে আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, এটা পড়ার পরে সূরা হাশরের শেষ তিন আয়াত মাত্র একবার পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োজিত করে দিবেন, যে সত্তর হাজার ফেরেশতা সারাদিন তার জন্য কল্যাণের দোয়া পাঠ করবে এবং ওই দিন যদি সে মারা যায় ঈমানের সাথে তার মৃত্যু হবে। তিরমিজি এবং দারেমি শরীফের হাদিস। এবং গুরুত্বপূর্ণ কোনো প্রয়োজন দেখা দিলে পূর্ণ একাগ্রতা ও পবিত্রতার সাথে চার রাকাত নফল নামাজ আদায় করবে। চার রাকাত নফল নামাজ আদায় করবেন রাতে অথবা দিনের যে কোনো সময়। চার রাকাত নফল নামাজ পড়ার পরে আপনি সূরাতু আল ফাতিহা পাঠ করবেন একবার এবং সূরাতু আল হাশরের শেষ আয়াত, সূরাতু আল হাশরের আয়াতগুলা পাঠ করবেন একবার ইনশাআল্লাহ, এবং সম্পূর্ণ সূরা হাশরও পাঠ করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিয়মে নামাজের পরে যদি একবার পড়ে চোখের পানি ছেড়ে, আপনি এটা পড়ার পরে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে যদি দোয়া করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিঃসন্দেহে আপনার দোয়াকে কবুল করবেন ইনশাআল্লাহ। যাই হোক ভাই ও বন্ধুরা, আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। এমনই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ পাক আপনাদের মঙ্গল করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগেও বলেছি, আবারও বলছি, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।